বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছেন, এই জিনিসটি পবিত্র শিবরাত্রির রাতে আপনারা যদি আপনাদের মনের ইচ্ছা এই বিশেষ নিয়মে একটি কাগজে লিখে পুড়িয়ে ফেলতে পারেন, তাহলে আপনার জীবনে কোনোদিন অর্থের কমতি হবে না। অর্থ যেখান থেকেই হোক আপনার হাতে আসবেই এবং বাবা মহাদেবের অশেষ কৃপায় আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ থাকবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনি যদি আপনার বাড়িতে এই ক্রিয়াটি, সামান্য ক্রিয়াটি করতে পারেন একবার, তাহলে দেখবেন যে আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। সেই সঙ্গে ঘরের বাস্তুদোষ দূর হবে এবং বাবা মহাদেবের অশেষ কৃপায় আপনাদের জীবন পরিপূর্ণতা ও ধনধান্যে ভরে উঠবে তথা ওনাদের আশীর্বাদ আপনারা অর্জন করবেন। এবং এই ক্রিয়াটি কখন এবং আপনারা কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আজ আপনাদেরকে আমি একান্ত অনুরোধ করব, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে অবশ্যই মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে বাবা মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও হতে চলেছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওতে আমরা আপনাকে বলতে যাচ্ছি যে কাগজে আপনার যে কোনো ইচ্ছা এই মহাশিবরাত্রির দিন লেখার পরে আপনাকে তা পুড়িয়ে ফেলতে হবে। এটি এমন একটি প্রতিকার যাতে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করে বাবা মহাদেব। আপনার ইচ্ছা যাই হোক না কেন, তা আপনার প্রেমের সাথে সম্পর্কিত বা অর্থের সাথে সম্পর্কিত, আপনার স্বাস্থ্যের সাথে সম্পর্কিত, আপনার সাফল্যের সাথে সম্পর্কিত বা আপনার বাড়ি তৈরি হোক বা অন্য কিছু, আপনার মনের মধ্যে যা ইচ্ছা আছে সবই পূরণ হতে পারে। তার জন্য আপনাকে এই ইচ্ছাগুলি কাগজে লিখে পুড়িয়ে ফেলতে হবে মহাশিবরাত্রির দিন। তবে আপনার এই প্রতিকার কিভাবে নেওয়া উচিত, কোন সময়ে কি পদ্ধতিতে নেওয়া উচিত সে সম্পর্কে একটি প্রক্রিয়া থাকবে। তাই এই ভিডিওতে আপনাকে বলা হবে প্রতিটি প্রতিকারের একটি প্রক্রিয়া থাকে, নির্দিষ্ট সময় থাকে, প্রতিটি নির্দিষ্ট দিন থাকে। আমরা যদি সে অনুযায়ী ব্যবস্থা নিই তাহলে আমাদের প্রতিকার সম্পূর্ণ সফল হবে। যেমন আপনি যেখানেই আপনার হাত বা Rashifal দেখান না কেন, আপনাকে একটি নির্দিষ্ট সময় দেওয়া হয়, নির্দিষ্ট সময় দেওয়া হয় এবং নির্দিষ্ট ক্রিয়া বলা হয়ে থাকে।
যে ক্রিয়ার মাধ্যমে আপনাকে এই কাজটি করতে হবে। আপনি যদি সেইভাবে এটি করেন তবেই আপনি উপকার পাবেন। ঠিক সেইভাবে এই সাবধানতাও আপনাকে কিন্তু একটি নির্দিষ্ট দিন রয়েছে এবং কিছু নিয়ম রয়েছে। আপনি যদি সেই নিয়ম অনুযায়ী এই কাজটি করেন তবে আপনি দেখতে পাবেন যে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। তবে এই প্রতিকার করার জন্য দুটি শর্ত রয়েছে। প্রথম শর্তটি হলো, আপনি যখন এই প্রতিকার করবেন তখন আপনাকে কাগজে লিখতে হবে একবারেই একটি মাত্র ইচ্ছা লিখতে হবে। অর্থাৎ আপনি যখন আপনার ইচ্ছা কাগজে লিখবেন তখন এমন নয় যে আপনাকে আপনার সব ইচ্ছা এতে লিখে দিতে হবে। নিজের বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই সময়ে আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটি, আপনাকে কাগজে সেই ইচ্ছাটি লিখতে হবে। এবং এই মহাশিবরাত্রির দিন শুক্রবার এই ব্যবস্থাগুলো অবশ্যই করবেন। সেই জিনিসটা পেলে এবং পরের মাসে শুক্রবার অন্য কিছু লিখতে পারেন, কিন্তু এক সময়ে আপনাকে একটাই কথা লিখতে হবে। এবং দ্বিতীয় শর্ত হলো যে আপনি যখনই বাস্তুশাস্ত্র সংক্রান্ত কোনো প্রতিকার করবেন তখনই আপনাকে মনে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, এই প্রতিকারে অবশ্যই আমার ইচ্ছা পূরণ হবে। আপনি যদি সম্পূর্ণ বিশ্বাসের সাথে প্রতিকার গ্রহণ করেন তবে 100% সম্ভাবনা থাকে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আসুন এই প্রতিকার আপনাকে কি করতে হবে তা নিয়ে কথা বলি। মহাশিবরাত্রির দিন শুক্রবার 8ই মার্চ এই প্রতিকার করতে হবে এবং রাতেই করতে হবে। ঘুমানোর ঠিক আগে যখন আপনি রাতের খাবার খেয়ে নিয়েছেন তখন আপনাকে এই প্রতিকার করতে হবে। এরপর সরাসরি ঘুমাতে যেতে হবে। এই প্রতিকারে আপনাকে যা করতে হবে তা হলো, আপনাকে মেঝেতে বসতে হবে এবং আপনার সামনে একটি সাদা কাগজ নিতে হবে। নীল রঙের কলম নিয়ে সাদা কাগজে আপনার একটি ইচ্ছা লিখতে হবে। তার মানে আপনি নীল রঙের কলম নিয়ে যে কোনো ইচ্ছা লিখতে পারেন, তবে একবারে একটি মাত্র ইচ্ছা লিখবেন। এরপরে আপনাকে সেই কাগজটি আপনি ম্যাচবক্স দিয়ে পুড়িয়ে ফেলতে হবে এবং পোড়ার পর নিচে পড়ে থাকা পোড়া কাগজের টুকরোগুলো সংগ্রহ করে হাতে নিয়ে হাত জোড় করে একবার ওম নমঃ শিবায় বলতে হবে এবং বাবা মহাদেবের আশীর্বাদে এরপর রাতেই এই পোড়া টুকরোগুলো মাটিতে পুঁতে দিতে হবে। আপনার যদি গাছপালার পাত্র থাকে তবে এটি তার মাটিতে পুঁতে দিন এবং বাগানের মাটিতে পুঁতে দিতে পারেন। এরপর এটির উপরে মাটি চাপা দিয়ে দিন। এই প্রতিকার খুবই কার্যকর। অনেক মানুষ বলা হয়েছে যে প্রায় সকলেই উপকার পেয়েছেন। শুধু এর একমাত্র শর্ত হলো আপনাকে একবারে একটি ইচ্ছা লিখতে হবে।
কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন যে বাবা মহাদেবের আশীর্বাদে আপনার ইচ্ছা সম্পর্কিত সমস্ত কাজ ধীরে ধীরে সম্পন্ন হচ্ছে। আপনার যা কিছু ইচ্ছা আছে তা প্রেম, বাড়ি, অর্থ, স্বাস্থ্য সব কিছুর সাথে সম্পর্কিত হোক না কেন, আপনি দেখবেন প্রতিটি কাজ আপনার দ্রুত সম্পন্ন হচ্ছে। আপনাদের সবার কাছে আমার একটি অনুরোধ, এই প্রতিকার অবশ্যই চেষ্টা করুন, দেখবেন দারুণ সাফল্য পাবেন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আমরা আশা করছি আপনি আমাদের এই ভিডিও পছন্দ করছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্টে অং নমঃ শিবায় বলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।